RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির উনআশি নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, এখানে হেডিং করা হয়েছে পশ্চিমবঙ্গের জেলা সদর। পশ্চিমবঙ্গের জেলা সদরগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। কি বলা হচ্ছে দেখো, এখানে সবাই জানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর কলকাতা। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহরের নাম কি, উত্তর হবে কলকাতা। তবে এটা কিন্তু আয়তনে খুব ছোট একটা জায়গা। রাজ্যের রাজধানী অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী হলো এই কলকাতা শহর। এছাড়া আর বড় শহর কি কি, কোন শহরে কি আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর কলকাতা, এটা আমরা জানি। তবে পশ্চিমবঙ্গে আর কোন কোন বড় শহর রয়েছে এবং কোন শহরে কি আছে সেটা আমরা জানবো। স্যার বললেন তোমরাই বলো, উত্তরবঙ্গ থেকে শুরু করো। অনেকেই জেলা সদরগুলোর নাম জানে, মানচিত্রে বারবার দেখেছে, কোনটায় বিশেষ কি আছে তাও কিছু কিছু জানে। তারা যা বলল স্যার বোর্ডে তা লিখলেন, আরও কিছু কথা স্যার নিজেই লিখে দিলেন। তারপর বললেন বাকিটার জন্য মানচিত্র দেখবে, নিজেরা আলোচনা করবে, বাড়িতে বা পাড়ায় যারা জানেন তাদের সঙ্গেও কথা বলবে, তারপর লিখবে। দেখো নিচে যে ছকটা দেওয়া রয়েছে তার উপরে লেখা পঁয়ষট্টি ও আটাত্তর পৃষ্ঠার মানচিত্র দেখে পড়ে ও আলোচনা করে ফাঁকা জায়গা লেখো। দেখো এখানে পঁয়ষট্টি এবং আটাত্তর নং পৃষ্ঠার মানচিত্র রয়েছে, এগুলো কি কাজে লাগবে? জেলার কোন দিকে এই সদর শহরগুলো অবস্থিত এবং কোন অঞ্চলে অবস্থিত তা জানার জন্য এই দুটো মানচিত্রের দরকার হবে। দেখো প্রথমেই রয়েছে সদর শহর দার্জিলিং, দার্জিলিং জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর দিকে। কোন অঞ্চলে? উত্তরের পার্বত্য অঞ্চলে। শহরের বিশেষ বৈশিষ্ট্য কি কি? ম্যাল, চিড়িয়াখানা, রোপওয়ে, টয় ট্রেন, চা বাগান, ঘুম, টাইগার হিলের জন্য বিখ্যাত। বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত দেখা যায় এখান থেকে। এখানে এই ঘুম কিন্তু একটা জায়গা যেখানে উচ্চতম রেলওয়ে স্টেশন রয়েছে, সেটা কোথায় অবস্থিত? দার্জিলিংয়ে। এরপর দেখো সদর শহর কালিম্পং, এটা কালিম্পং জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? উত্তরের পার্বত্য অঞ্চলে। শহরের বিশেষ বৈশিষ্ট্য কি? পাহাড়ি শহর, সুন্দর ও স্বাস্থ্যকর জায়গা, ফুল, ক্যাকটাস, অর্কিডের জন্য বিখ্যাত এই জায়গা। অনেক মিশনারি স্কুল ও মঠ আছে। জলপাইগুড়ি, জলপাইগুড়ি জেলায় অবস্থিত।
জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? এটা উত্তরের সমভূমি অঞ্চল। বিশেষ বৈশিষ্ট্য তিস্তা ও করলা নদীর মধ্যবর্তী শহর। জেলা হাসপাতাল, ফার্মেসি, কলেজ আছে, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। এরপর দেখো সদর শহর আলিপুরদুয়ার কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে? উত্তরের সমভূমি অঞ্চল। এই আলিপুরদুয়ারের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? বক্সা অরণ্যের প্রবেশদ্বার এখানে, গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, পর্যটন কেন্দ্র, ধান, চা, কাঠের বাণিজ্য কেন্দ্র। কোচবিহার সদর শহর কোন জেলায়? কোচবিহার জেলায়। জেলার কোন দিকে? প্রায় মাঝখানে। কোন অঞ্চলে? উত্তরের সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বৈশিষ্ট্য কি? তোরসার পূর্ব তীরে অবস্থিত, পূর্বতন মহারাজের প্রাসাদ রয়েছে, মদনমোহন মন্দির ইত্যাদি দর্শনীয় জায়গা আছে। এবারে দেখো সদর শহর রায়গঞ্জ কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলায়। কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? উত্তরের সমভূমি অঞ্চলে। বিশেষ বৈশিষ্ট্য কি? পাখিরালয় ও রেল স্টেশন আছে। এই রায়গঞ্জে কিন্তু কুলিক পাখিরালয় রয়েছে, পাশ দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে। তারপর বালুরঘাট সদর শহর কোথায় অবস্থিত? দক্ষিণ দিনাজপুর জেলায়। জেলার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। আর এটা কোন অঞ্চল? রাঢ় অঞ্চল। বিশেষ বৈশিষ্ট্য কি? আত্রেয়ী নদীর পূর্ব পাশে অবস্থিত। কলেজ রয়েছে, বিদ্যালয় রয়েছে, আইন কলেজ আছে, প্রান্তিক স্টেশন আছে, বিভিন্ন কৃষি পণ্যের বাণিজ্য কেন্দ্র রয়েছে। এরপরে দেখো সদর শহর ইংলিশ বাজার কোন জেলায়? মালদা জেলায়। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এর বিশেষ বৈশিষ্ট্য কি? মহানন্দা নদীর তীরে অবস্থিত আমের শহর এটা। ইংলিশ বাজারকে বলা হচ্ছে দেখো আমের শহর। বিশ্ববিদ্যালয়, college, engineering college, medical college ও হাসপাতাল রয়েছে এখানে। পলিটেকনিক কলেজ আছে এখানে। তারপরে দেখো সদর শহর বহরমপুর কোন জেলায় অবস্থিত? মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? মাঝখানে। কোন অঞ্চলে? গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে। আর এখানকার বিশেষ বৈশিষ্ট্য কি? ভাগীরথীর তীরে অবস্থিত। রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত এই বহরমপুর। এরপর দেখো রয়েছে সদর শহর সিউড়ি কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে অবস্থিত? রাঢ় অঞ্চলে অবস্থিত। বিশেষ বৈশিষ্ট্য কি? তাঁত ও সিল্কের কাপড় তৈরি হয় এখানে। এখান থেকে বারো কিলোমিটার দূরে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। সিউড়ির মোরব্বা বিখ্যাত। তাহলে প্রশ্ন আসতে পারে যে কোথাকার মোরব্বা বিখ্যাত? উত্তর হবে কি? সিউড়ির। আর এখান থেকে আসতে পারে যে আমের শহর কোন শহর? ইংলিশ বাজার।
এবারে চলে আসছি আশি নং পৃষ্ঠায়। সদর শহর কৃষ্ণনগর কোন জেলায় অবস্থিত? নদিয়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? মাঝখানে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। কিসের জন্য বিখ্যাত? মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত। তো এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোথাকার মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত? উত্তর হবে কৃষ্ণনগরের। এরপরে রয়েছে বর্ধমান, কোন জেলায় অবস্থিত? পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। কোন দিকে? জেলার দক্ষিণ পশ্চিম দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এখানকার কি বিখ্যাত? সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোথাকার সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত? উত্তর হবে বর্ধমানের। তারপরে দেখো রয়েছে আসানসোল, কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। এখানকার বিশেষ বৈশিষ্ট্য কি? কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর, তিনটে কলেজ ও একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। পাশ দিয়ে বরাকর নদী গেছে। বিখ্যাত ইস্পাত কারখানা আছে। এই শহরে ও কাছাকাছি অনেক শিল্প গড়ে উঠেছে। তারপর দেখো বাঁকুড়া কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। শহরের বিশেষ বৈশিষ্ট্য কি? টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত কোন জায়গা? উত্তর হবে বাঁকুড়া। এরপর দেখো সদর শহর পুরুলিয়া, পুরুলিয়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? প্রায় মাঝখানে। এবং কোন অঞ্চলে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। এই শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? কলেজ ও বিখ্যাত স্কুল আছে। এখানে ছৌ নাচ বিখ্যাত। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কোথাকার ছৌ নাচ বিখ্যাত, উত্তর হবে পুরুলিয়ার। কাছেই অযোধ্যা পাহাড় রয়েছে। এরপরে দেখো সদর শহর তমলুক কোন জেলায় অবস্থিত? পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? আদি নাম তাম্রলিপ্ত। এই তমলুকের আদি নাম কি ছিল? তমলুকের আদি নাম ছিল তাম্রলিপ্ত। একসময় রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত ছিল। পান, ধান, কলা, ফুল ও ইলিশ মাছের বাণিজ্য কেন্দ্র এটা। ডিগ্রি কলেজ আছে এই তমলুকে। এরপরে দেখো সদর শহর মেদিনীপুর কোন জেলায় অবস্থিত? পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। এটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে? রাঢ় অঞ্চলের মধ্যে। বিশেষ বৈশিষ্ট্য কংসাবতীর তীরে অবস্থিত। ঝাড়গ্রাম কোন জেলায় অবস্থিত? ঝাড়গ্রাম জেলায়। জেলার কোন দিকে? প্রায় মাঝখানে। কোন অঞ্চলে? রাঢ় অঞ্চলে। বিশেষ বৈশিষ্ট্য কি? রেল স্টেশন রয়েছে, রাজবাড়ি রয়েছে, কলেজ রয়েছে, ডিয়ার পার্ক ও সংলগ্ন বনাঞ্চল আছে। হাওড়া কোন জেলায় অবস্থিত?
হাওড়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পূর্ব দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। বিশেষ বৈশিষ্ট্য কি আছে? হুগলি নদীর তীরে অবস্থিত। বোটানিক্যাল গার্ডেন আছে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে, উত্তর হবে হাওড়া। এরপরে দেখো সদর শহর রয়েছে চুঁচুড়া। এটা কোন জেলায় অবস্থিত? হুগলি জেলায়। জেলার কোন দিকে? পূর্ব দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। বিশেষ বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে? হুগলি নদীর তীরে জিটি রোড এর দুপাশের শহর, নানা দর্শনীয় জায়গা আছে এখানে। তারপর দেখো সদর শহর বারাসাত কোন জেলায় অবস্থিত? উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। বিশেষ বিশেষ কি বৈশিষ্ট্য? বিভিন্ন কৃষি পণ্যের বাণিজ্য কেন্দ্র। তারপর সদর শহর আলিপুর কোন জেলায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর দিকে। কোন অঞ্চলে? উপকূলীয় সমভূমি অঞ্চলে। এখানকার বিশেষ বিশেষ বৈশিষ্ট্য চিড়িয়াখানা, এই আলিপুরে চিড়িয়াখানা রয়েছে, জাতীয় পাঠাগার রয়েছে, টাকশাল রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, হাসপাতাল রয়েছে, আবহাওয়া অফিস রয়েছে এই আলিপুরে। এরপরে দেখো রয়েছে কলকাতা শহর, কোন জেলায় অবস্থিত? কলকাতা জেলায়। কোন দিকে? আসলে এটা আয়তনে খুব ছোট, তাই এখানে দিকটা উল্লেখ করছি না। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এখানকার বিশেষ বৈশিষ্ট্য কি? হুগলি নদীর তীরে অবস্থিত রাজ্যের রাজধানী শহর, অর্থাৎ এটা পশ্চিমবঙ্গের রাজধানী শহর। এখানে রাজভবন রয়েছে, মিউজিয়াম রয়েছে, ইডেন উদ্যান রয়েছে, ফোর্ট উইলিয়াম রয়েছে, পাতাল রেল রয়েছে, বন্দর রয়েছে, বিমানবন্দর রয়েছে এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।